আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে মানুষ হিসেবে সৃষ্টি করেছেন। মানুষ হলো দুই জিনিসের নাম, সেটা হলো শরীর এবং তার রূহ বা আত্মা। এই দুই জিনিসের সমন্বয়ে একজন মানুষ হয়, তাকে আমরা মানুষ বলি। যেমন আমাদের সমাজে যদি কেউ মারা যায়, তাকে আমরা মানুষ বলি না এজন্যই যে তার আস্ত শরীরটা আছে, বডিটা রয়েছে, কিন্তু তার রূহ নাই। এই রূহ না থাকার কারণে আমরা তাকে মানুষ বলি না। আবার শুধু রূহ, তাকেও মানুষ বলি না। তাহলে একজন মানুষ হতে গেলে তার দুইটা জিনিসের সমন্বয় লাগে, একটা হলো তার রূহ আর একটা হলো তার শরীর। দুই জিনিসের সমন্বয়ে একজন মানুষ হয়। আর মানুষের শরীরটা এটা টিকে থাকার জন্য খাবারের প্রয়োজন হয়, খাদ্যের প্রয়োজন হয়। তো মানুষের শরীর টিকে থাকার জন্য দুই ধরনের খাবার রয়েছে। এক নম্বর খাবার হলো যে মানুষ দৈনন্দিন যে কাজকর্ম করে, করার কারণে তার শরীর যে ক্ষয় হয়, ক্লান্তি আসে, ক্লান্ত হয়, এ কারণে মানুষ দৈনন্দিন যে খাবার গ্রহণ করে, এই খাবারটা তার এই ক্ষয়কে প্রতিরোধ করে, তার এই ক্ষয়টা কি করে? ভরে ফেলে, তার ক্লান্তি দূর করে ফেলে। এটা হলো এক ধরনের খাবার। দ্বিতীয় খাবার হলো যে মানুষের শরীর রোগাক্রান্ত হয়, যেই রোগ থেকে বাঁচার জন্য শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে হয়, কিন্তু ওই রোগ প্রতিরোধ ক্ষমতাটা বৃদ্ধি করার জন্য ওটা স্বাভাবিক দৈনন্দিন খাবারে হয় না। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে কিছু মৌসুমি খাবার দিয়েছেন। মৌসুমে কিছু কিছু খাবার, কিছু কিছু ফলমূল ইত্যাদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে দান করেছেন, যেই কারণে ওই মানুষটা ওই মৌসুমি ফলগুলো গ্রহণ করে, আহার করে, এর কারণে তার শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দান করেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে একজন মানুষের দুই ধরনের খাবারের প্রয়োজন হয়, যেমন তার দৈনন্দিন যে শরীরের ক্লান্তি ক্ষয় হয়, সেটার জন্য দৈনন্দিন খাবার গ্রহণ করতে হয়। এই শরীরকে রোগ থেকে মুক্ত রাখার জন্য ডিফেন্স দরকার হয়। এই জন্য এই শরীরের মধ্যে এই রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির জন্য মৌসুমি কিছু খাবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দান করেছেন। যেমন আমের দিনে আম, জামের দিনে জাম, লিচুর দিনে লিচু, হ্যাঁ, বিভিন্ন সময় বিভিন্ন মৌসুমি ফল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দান করেছেন। ওগুলো ভক্ষণ করার দ্বারা আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়, এই জন্য শরীরটা সুস্থ থাকে।
তেমনি ভাবে একজন মানুষের রুহেরও দুই ধরনের খাবার আছে। এক ধরনের খাবার হলো যে ওই ব্যক্তি রূহ যখন সারা দিন ভর, সারা রাত ভর যে চলাচল করে চলতে থাকে, তখন এই রূহটা গুনাহের কারণে ক্লান্তি আসে, গুনাহের কারণে ক্ষয় হয়। হ্যাঁ, এই জন্য প্রতিদিন মানুষ যখন ফজরের নামাজ পড়ে, ফজর থেকে জোহর পর্যন্ত তার চলাচল, কথাবার্তা, সকল ধরনের বিষয়ে যে তার গুনাহগুলো হয়ে গেল, ভুল ত্রুটি হয়ে গেল, সেগুলো জোহরের নামাজ সে আদায় করলো, তাহলে তার এই মধ্যবর্তী গুনাহগুলো মিটে গেল। বলেন সুবহানাল্লাহ। এমনিভাবে সে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত জিকির করলো, তেলাওয়াত করলো, এর মাঝে যে সমস্ত গুনাহগুলো হয়ে গেছে সেগুলো ইবাদতের দ্বারা পরিপূর্ণ হয়ে গেল। কিন্তু এই রুহেরও একটা প্রতিরোধ ক্ষমতা, শক্তি গড়ে তোলা দরকার, কারণ রুহ আপনার রোগাক্রান্ত হয়, এটার মধ্যে রোগ আসে, যেই কারণে রুহটা নষ্ট হয়ে যায়, পচন ধরে। আর সেই রোগ হলো নফসের খায়েশাত। নফস তাকে প্ররোচনা দেয়, শয়তান আদি শত্রু আমাদের, প্রকাশ্য শত্রু, সে আমাদেরকে প্ররোচনা দেয়, আমাদের আত্মাগুলোকে কলুষিত করে। এজন্য এই রূহকেও আমাদের এই সমস্ত রোগ থেকে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাও বিভিন্ন মৌসুমি কিছু ইবাদত দান করেছেন, যেই মৌসুমি ইবাদতের কারণে শরীরের যেমন মৌসুমি ফল মূল খাওয়ার কারণে শরীরের মধ্যে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি হয়, এরকম ভাবে একজন ব্যক্তি মৌসুমি কিছু ইবাদত আছে যেগুলো করলে তার রূহ এরকম ভাবে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়, রূহটা শক্তিশালী হয়, ইমানি শক্তিতে বলীয়ান হয়। সেরকম মৌসুমি ইবাদত আমাদের সামনেই চলে আসছে, যেটাকে আমরা বলি লাইলাতুন নিসফি মিন শাবান, অর্থাৎ যেটা আমাদের সমাজে আমাদের পরিভাষায় প্রচলিত, সেটা হলো শবে বরাত। এই শবে বরাত একটা মৌসুমি ইবাদত মুমিন বান্দার জন্য। সে যখন এই মৌসুমি ইবাদত করবে, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর বরকতে তার ইমানি কুওয়াত, তার রূহটাকে শক্তিশালী করবেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে লাইলাতুন নিসফি মিন শাবান এটা একটা তাৎপর্যপূর্ণ গুরুত্বপূর্ণ রাত আমাদের সামনে, ইবাদত করার একটা মৌসুমের সময়। প্রিয় হাজিরিন, এই রাতটাকে কেন্দ্র করে আমাদের সমাজে দুই ধরনের লোক রয়েছে। এক ধরনের লোক এটাকে নিয়ে খুব বাড়াবাড়ি করে, আর এক ধরনের লোক এটাকে নিয়ে ছাড়াছাড়ি করে। আল ইসলাম বাইনাল ইফরাত ওয়াত তাফরিত, ইসলাম তো বাড়াবাড়ি ছাড়াছাড়ির মধ্যে নাই, ইসলাম মধ্যপন্থা অবলম্বন করে। এজন্য যারা বলে এই রাত্রের কোনো ফজিলতই নাই, ওটাও আমরা গ্রহণ করি না। আবার যারা এই রাতকে কেন্দ্র করে বিভিন্ন আতশবাজি, ফটকা, বিভিন্ন কিছু করে, হালুয়া রুটি ইত্যাদি করে, এগুলোর মধ্যেও আমরা নাই। আমরা হাদিসে পাক থেকে জানতে পারি, সহিহ ইবনে হিব্বান হাদিসের মধ্যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা ইয়াত্তালিউ ইলা খালকিহি ফি লাইলাতিন নিসফি মিন শাবান ফায়াগফিরু লিজামিই খালকিহি ইল্লা লিমুশরিকিন আও মুশাহিন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বর্ণনা করেন, যখন এই শাবানের 15তম রাত্রি আসে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রথম আসমানে আসেন এবং বান্দাদের দিকে এরকম ভাবে মনোনিবেশন করেন, দৃষ্টি দেন, এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই রাত্রিতে সকল মাখলুককে মাফ করে দেন। বলেন সুবহানাল্লাহ। তবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, মুশরিক এবং হিংসুক ব্যক্তিকে আল্লাহ তাআলা মাফ করেন না। এজন্য প্রিয় ভাইয়েরা আমার, প্রিয় বন্ধুরা আমার, এই রাত্রির ফজিলত অর্জন করতে হলে আমাদেরকে শিরিক করা যাবে না, আমাদের হিংসা করা যাবে না। এজন্য হাদিস থেকে আমরা জানলাম যে এই রাত্রের ফজিলত আছে। তাহলে এই রাত্রের ফজিলত হিসেবে যে আল্লাহ তাআলা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকল মাখলুককে ক্ষমা করে দেন, তাহলে এটা বিশেষ একটি রাত। এই রাত্রে বান্দার করণীয় হলো যে বান্দা বেশি বেশি ইবাদতে মগ্ন থাকবেন, বান্দা বেশি বেশি আল্লাহর কাছে রোনাজারিতে মগ্ন থাকবেন, ক্ষমা চাবেন। কারণ আমরা প্রত্যেকেই গুনাহগার, প্রত্যেকেই কমই বেশি গুনাহগার, গুনাহ আমাদের আছেই। এজন্য আমাদেরকে কি করতে হবে? আল্লাহ তাআলার কাছে মাপ চাইতেই হবে। এজন্য এই রাত্রের ফজিলত সম্পর্কে আমরা যে হাদিস জানলাম, এই হাদিস থেকে আমাদের স্পষ্ট হয়ে গেল যে এই রাত্রের কি আছে, ফজিলত আছে। তবে এই রাত্রের ফজিলতের সাথে সাথে আরেকটা বিষয় আমাদের আছে, সেটা হলো এই রাত্রের ফজিলত পাবে কারা? যারা আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কয়েকটা গুনাহ থেকে, কয়েকটা বিষয় থেকে যারা বিরত থাকবে তারাই পাবে। 1 নম্বর হাদিসের মধ্যে আসছেন, আল্লাহর রসুল বলেন, 1 নম্বর যে ব্যক্তি শিরিক করে ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা ক্ষমা করেন না এই রাত্রিতে। কারণ আমাদের যাদের বিবি আছে, স্ত্রী আছে, আমরা সকলেই জানি বাড়িতে গেলাম, কাজকর্ম সেরে খাবার খেতে বসলাম, খাবারের মধ্যে যদি একটু লবণ বেশি হয় তাহলে বলা হয় যে লবণটা বেশি হয়েছে, কিন্তু এটা ক্ষমাযোগ্য। যদি খাবারের মধ্যে একটু ঝাল বেশি হয় তাহলে আমরা বলি ঝাল হয়েছে, এটাও ক্ষমাযোগ্য। এবং তরকারিটা একটু মজা হয় নাই, তো এটাও আমরা মেনে নেই, হ্যাঁ যে কি হইল যে তরকারিটা মজা হয় নাই, তাও ক্ষমাযোগ্য। কিন্তু প্রিয় ভাইয়েরা, যদি কেউ আমরা এরকম দেখি যে একজনের স্ত্রী পর পুরুষ নিয়ে সে তার বিছানায় ঘুমাইতেছে, স্বামী এটা দেখলে এটা স্বামী কখনোই মেনে নেবে না এবং এটা ক্ষমাযোগ্য না। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তেমনি ভাবে একজন বান্দাকে আল্লাহ তাআলা বানাইছেন। বান্দা নামাজ পড়ে না, আল্লাহ বলে ক্ষমা চা, মাফ করে দেব। বান্দা রোজা করে না, যে ক্ষমা চা, মাফ করে দেব। কিন্তু বান্দা যখন শিরিক করে আল্লাহ তাআলার সাথে, তো আল্লাহ তাআলা সইতে পারে না। যেরকম বান্দা তার মধ্যে স্ত্রীর মধ্যে শিরকত পছন্দ করে না, তেমনি ভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাও তার বান্দা যে আল্লাহর সাথে কাউকে, তার মালিকের সাথে কাউকে শরীক করবে, এটাও আল্লাহ তাআলা পছন্দ করেন না। প্রিয় হাজরিন, এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শিরিকের গুনাহগার শিরিককারীকে আল্লাহ তাআলা ওই রাত্রে মাফ করবে না। 2 নম্বর, আল্লাহ তাআলা হিংসুককে মাফ করেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমি হিংসুককে, বিদ্বেষকারীকে মাফ করি না। কারণ একজন হিংসুক সে সব সময় একজন আল্লাহর নিয়ামত প্রাপ্ত ব্যক্তির সাথে হিংসা করতে থাকে। কারণ হিংসুকের কাজ হলো যে অপর ব্যক্তি শিক্ষিত, সে কেন শিক্ষিত হইল, আমি হইলাম না কে, সে শিক্ষিত না হোক, তার ছেলে এত বড় লোক হইল, আমার ছেলে হইল না, তার ছেলে বড় লোক না হোক। কেমন যেন সে আল্লাহ তাআলার ফাইসালাকে মেনে নেয় না, কেমন যেন সে বলতে চায় যে আল্লাহ যে ফাইসালা করেছেন এই ফাইসালাটা ঠিক না। কথাটা বুঝে আসছে তো হাজিরিন? অর্থাৎ আপনি বড় লোক হবেন, আপনি শিক্ষিত হবেন, আপনি এইটা হবেন সেটা হবেন, এটা আল্লাহ তাআলার ফাইসালা। কিন্তু দেখা যায় ওই ব্যক্তি, হিংসুক ব্যক্তি, সে মনে মনে বিদ্বেষ পোষণ করে যে সে কেন বড় লোক হবে, সে কেন শিক্ষিত হবে, আমি হব, আমার সন্তান হবে। তাহলে সে কেমন যেন বুঝাইতেছে আল্লাহ আপনি যে তারা শিক্ষিত বানাইছেন কাজটা ঠিক করেন নাই, শিক্ষিত আমারে বানানোর দরকার ছিল, যে আল্লাহর সিদ্ধান্তটা ঠিক না, এরকম বোঝায় একজন হিংসুক। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হিংসুককেও পছন্দ করেন না। এই জন্য হিংসুককে সাধারণ ক্ষমার মধ্যে আল্লাহ রাখেন না। প্রিয় হাজিরিন, 3 নাম্বার, পিতামাতার সাথে যদি কেউ অসৎ আচরণ করে, খারাপ আচরণ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকেও মাফ করেন না। আল্লাহ বলেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, পিতামাতার সাথে সৎ ব্যবহার করতে হবে, নচেত আল্লাহ তাআলা আপনাকে আমাকে ওই রাত্রে ক্ষমা করবেন না।
4 নম্বর হলো, যে নাকি আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক ছিন্ন করে, শরয়ী কোনো কারণ ছাড়া, শরীয়তের কোনো কারণ ছাড়া যদি আত্মীয়তার সাথে সম্পর্ক ছিন্ন করে, তাহলেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই রাত্রে ওই বান্দাকে ক্ষমা করেন না। এবং যে ব্যক্তি, যে পুরুষ টাকনুর নিচে জামা, পায়জামা এবং লুঙ্গি পরিধান করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তিকে ওই রাত্রে ক্ষমা করেন না। তেমনি ভাবে মদ্যপানকারী নেশাগ্রস্ত ব্যক্তিকেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই রাত্রিতে ক্ষমা করে না। তেমনি ভাবে একজন কাতেল শরীয়তের কোনো কারণ ছাড়া অন্যায়ভাবে কাউকে হত্যা যদি করে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকেও এই রাত্রিতে মাফ করেন না। এজন্য আমাদের এই সমস্ত গুনাহগুলো থেকে আল্লাহ তাআলার কাছে তওবা করতে হবে, কারণ তওবার দ্বারা আল্লাহ সব গুনাহ মাফ করে দেন। বান্দার হক যদি নষ্ট করেন, বান্দার কাছে মাফ চান, এরপর আল্লাহর কাছে মাফ চান, আল্লাহ মাফ করে দিবেন। আল্লাহর হক নষ্ট হলে আল্লাহর কাছে মাফ চান, তওবা করেন, আল্লাহ মাফ করে দিবেন। আল্লাহর কাছে মাফ চেয়ে আমরা পরিশুদ্ধ হয়ে যাই, যাতে করে আমরা লাইলাতুন নিসফি মিন শাবানের বরকত পেয়ে যাই। বলেন সুবহানাল্লাহ। প্রিয় হাজিরিন, এক শ্রেণীর লোক দেখা যায় এই দিবসটাকে কেন্দ্র করে অনেক বাড়াবাড়ি করে, যেমন হালুয়া রুটি তৈরি করে ইত্যাদি, রাত্রে আতশবাজি করে, গোসল করে, ইত্যাদি ইত্যাদি করে। আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা এই কাজগুলো করবেন না, কারণ যেই কাজটা সুন্নাহ সম্মত হবে না, ওই কাজটা আমাদের কোনো কাজে আসবে না। আমাদের প্রত্যেকটা কাজ তখনই কাজে আসবে যখন সেটা সুন্নাহ সম্মত হবে, সুন্নত অনুযায়ী হবে, তখনই আমাদের ওই কাজটা কাজে আসবে। এজন্য প্রিয় হাজরিন, আমি বলতে চাই, আমাদের কাজগুলো বেশি থেকে বেশি আমরা সুন্নতের সাথে মিলাবো, খায়রুল কুরুনের সাথে মিলাবো, তাহলে আমাদের এই আমলটা, ইবাদতটা আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য এবং প্রিয় হবে। এজন্য আমরা এই শবে বরাতকে কেন্দ্র করে আমরা এই দিনে রুটি বানাবো না, হালুয়া বানাবো না, আমরা খাবো, অন্যদিন খাবো। এই দিনকে, দিবসকে কেন্দ্র করে আমরা এগুলো করব না। এবং আমরা এই রাতটাকে বরাত, অর্থাৎ এই রাতটাকে আমরা ভাগ্যের রজনীও মানব না। এই রাত্রে ফজিলত আছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আমরা ইবাদত করব, ইনফিরাদিভাবে ইবাদত করব। তো ইবাদতটাও আমরা মসজিদে যেভাবে আসি, হুজুম করি, সকলে একসাথে আসি, আসার পরে দেখা যায় আমরা এরকম কিছু সময় নামাজ পড়ি, জিকির করি, এরপরে আমরা চলে যাই। না, বিষয়টা হলো আমাদের এই ইবাদতটা হলো প্রত্যেক ব্যক্তি নিজ নিজ ভাবে ইবাদত করবে, সে ঘরে করুক, মসজিদে করুক, যেখানেই করুক করুক, তো একা একা করা। আমরা কিছু সময় নামাজ পড়লাম, কিছু সময় জিকির করলাম, কিছু সময় কোরআন তেলাওয়াত করলাম, আল্লাহর কাছে রোনাজারি করলাম, আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইলাম, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে মাফ করে দিবেন এবং আল্লাহ তাআলার রহমতে আমাদেরকে শামিল করবেন। এই আশা নিয়ে আমরা এই রাত্রটাকে জাগ্রত থাকব এবং ইবাদত করব। এর পরের দিন যেদিন আসবে, এই দিন আমরা আমাদের সাধ্যে থাকলে আমরা রোজা করব। দেখুন, এই রোজাটা আপনার ওয়াজিব, ফরজও না, ওয়াজিবও না, সুন্নতে মুআক্কাদাও না, এটা মুস্তাহাব, আপনি করেন, করলে। কিন্তু দেখেন, আপনি যদি 15ই শাবান, এমনিতেই তো প্রত্যেক আরবি মাসের 13, 14, 15 তারিখে রোজা রাখা, আইয়ামে বীজ বলে, এটা সুন্নাহ। প্রতি সোমবারে রোজা রাখা, এটাও সুন্নাহ, সোমবার, বৃহস্পতিবার। তাহলে তো আমাদের এই এবৎসরের আমাদের লাইলাতুল বারাহ, যেটা শবে বরাত বলে আমরা, সেটা তো আমাদের সোমবার হবে দিন, রবিবার দিবাগত রাত্রে হবে এই লাইলাতুন নিসফি মিন শাবান, এবং সোমবার দিন দিন পড়বে। ওই দিন রোজা রাখলে আমাদের সোমবারের নিয়তে রাখলেও হবে, এবং আইয়ামে বীজের নিয়তে রাখলাম, সাথে সাথে এটারও নিয়ত করলাম, তো তিনটা নিয়ত একসাথে হইলে আমাদের সওয়াবটাও বেশি হয়ে গেল, তাই না? আমাদের তো সওয়াবের দরকার, আল্লাহ তাআলার রেজামন্দি দরকার। এজন্য আমরা রোজা রাখলে রাখতে পারি, নিষেধ নাই, তবে না রাখলে কাউকে কিছু বলাও যাবে না, ঠিক না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করুন এবং সুন্নাহ মোতাবেক আমাদেরকে আমল করার তৌফিক দান করুন।